হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটা পুজো বাড়িতে, একটা কালী মন্দিরে পুজো বাড়িতে। তো ওই পুজো বাড়িতে যদি তোমরাও যেতে চাও তাহলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো সেই লোকেশানটা। খুবই ভালো, অসাধারণ পুজো হয় আর সব কিছু তো খুব ভালো হয়, তোমরা ভিডিওর আগে দেখতেই পাবে। তো এখন নিচে যাওয়া যাক, গাড়ি চলে এসছে। তারপর তো এখন আমি ফাইনালি চলে এসেছি শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রীর বাড়িতে। এটা আসতে গেলে আপনাদের আসতে হবে বেহালা বিদ্যাসাগর পল্লী বড়পোল, এই হচ্ছে অ্যাড্রেস, আপনাদের আসতে হবে। তো এখন শ্রী বিশ্বনাথ শাস্ত্রী যজ্ঞে বসে গেছেন, তার সঙ্গে অনেকেই যজ্ঞে বসে গেছে। তো ওখানে মন্দিরে পুজো হচ্ছে, এখানে হচ্ছে যজ্ঞ। তো এখানে যা যা বাদ বাকি দোষ টোষ কাটানো হয়, মানে যাদের কুষ্ঠিতে দোষ থাকে তারা এখানে আসতে পারেন, সে দোষ কাটাতে পারেন। এখানকার বাসিন্দারা শ্রী বিশ্বনাথ শাস্ত্রীকে ভগবান মানে ভগবানের দ্বিতীয় রূপ মানা হয় বিশ্বনাথ শাস্ত্রীকে। আর এটা হচ্ছে সেই মন্দির, মন্দিরের ভেতরটা মানে কালী মন্দির। আর উনি হচ্ছে সৌভিক ঠাকুর, খুবই ভালো পুজো করায়। এখানে শিব মন্দির আছে, এখানে আরও অনেক পুরোহিত আছে। তো আপনাদের যা যা দোষ আছে সেই দোষগুলো কাটাতে পারে খুব ভালো, মানে খুবই ভালোভাবে আপনাদের শান্তি, মনে শান্তি চলে আসবে আপনাদের এখানে পুজো দেখলে একবার। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর সেলিব্রিটিদের ফটো আছে, আপনারাও অনেকেই চেনেন, ফিল্ম অ্যাক্টর থেকে শুরু করে সবাই এখানে এসছে শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রীর কাছে হাত দেখাতে। হাতও দেখাতে পারেন, অনেক জায়গায় চেম্বার আছে, সব আপনাদের জানিয়ে দেবো আপনারা যদি আসতে চান। তো এই নিয়ে হচ্ছে প্রচুর জায়গায় দেখতে পাচ্ছেন, সারা বাড়িতে সেলিব্রিটির ফটো আছে, মানে এত সেলিব্রিটি এনার কাছে এসছে এখনো অবধি। তো আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি, এখন যজ্ঞ চলছে।
কি সুখ পেলে তুমি দুনিয়া, মানুষে মানুষে হলো পরিচয়।
তুমি দুনিয়া মানুষে মানুষে করে।
তো আমি এখন এখানে বসে আছি, ওখানে পুজো হচ্ছে, এখন মা পুজো দিচ্ছে, তো আমি এখানে বসে আছি এই কারণে। একটু পরে আমি খেতে বসবো। এই যে সামনের যে বাড়িটা, এই লজটায় খাওয়ায়, এই যে এই যে এই যে এই লজটায় খাওয়ায় সামনের বাড়িটায়। তো একটু পরে ওখানে আমি খেতে বসবো, তখন দেখি আজকের মেনুটা কি। আর মন্দিরের ভেতরটা তো দেখাবো একটু পরে, যখন ভেতরে ঢোকার চান্স পাবো, যেহেতু এখন তো খুব ভিড়। এখন মন্দিরের ভেতর ঢুকে গেছি আমি। এখানে পুজো হচ্ছে, এই যে পুজো করাচ্ছে সবাই মিলে, এখানে আর সবাই আছে। এখানে সরস্বতী ঠাকুরের একটা মূর্তি আছে সুন্দর, এখানে পুজো করাচ্ছে শিব ঠাকুরের, এখানে মানে দোষ কাটাচ্ছে তাদের সবাইকে। তো এটা হচ্ছে সেই লজ যেখানে খাওয়া দাওয়া হয়। তো আপাতত আমি খেতে বসে গেছি এখানে। এখানে আমার পাশে মানি আছে, এখানে বেগুনি খিচুড়ি চলে এসছে। পরপর দেখি মেনু এবার কি কি আছে খাবারে। আমার মা দেখি লাবড়ার তরকারি, প্রচন্ড গরম এখানে খিচুড়িটা। এই হচ্ছে সেই মন্দির, রাত্রিবেলা সেই মন্দিরটা ভালোই লাগছে বেশ দেখতে, এখন তো বেশ ভালো লাগছে, সকালের তুলনায় ভালো লাগছে। প্রচন্ড গরম ছিল সকালে, সেই তুলনায় তো মন্দিরটা এখন ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ওয়েদার।
মঙ্গলোত্তং সুলধারিণী মায়া নিবেতং ভক্তা জ্ঞানং পরমেশ্বরে। ওম মঙ্গলোত্তং মঙ্গলক্রিয়া মঙ্গলোত্তং সুলধারিণী মায়া নিবেতং ভক্তা জ্ঞানং পরমেশ্বরে। ওম মঙ্গলোত্তং হে তবে পার্বতী সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রং গণেশায় নমো নমঃ। সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে।
তোকে ভয় দেখাচ্ছে না, তোর ভালো করছে।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী।
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি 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 নমস্তে। ওম মহি।
এখন আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই মনে হয় আমার মনে হয় ঠিক হবে বন্ধ করা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। লাইক শেয়ার কমেন্ট সব করবে, আর তোমরা যদি এখানে আসতে চাও নিশ্চয়ই জানাবে। তাই আজকের জন্যে টাটা। ম্যাও। তো বিড়ালটা খুবই মোটা,
এই বেড়ালে সামনে কত ইয়ার্কি মারিস না,
তোকেই তা কামড়াবে।
বেড়াল খুব খতরনাক জিনিস।
এটা অ্যান্টেনা।
আবার বাচ্চাটাকে নিয়ে গেছে।
এ আমি নিয়ে যাইনি বাচ্চা।
না, বেড়ালের হাত দিস না, বেড়াল খুব।